নমস্কার। বসন্ত পঞ্চমী তথা সরস্বতীকে নিয়ে বিশেষ একটি প্রতিবেদন হাওড়া জেলার প্রতিনিধি বাবু হকের। বিদ্যাদেবীর আরাধনায় মাতল ছাত্রছাত্রীরা। বাঙালির ঘরে এলাকায় বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানে আজকের পরিচিত হবেন সরস্বতী ঠাকুর। বিদ্যাদেবী আরাধনায় মাতোয়ারা হবে ছাত্রছাত্রী দল। সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা বাঙালি ও সনাতন ধর্মাবলম্বী মানুষজন আজকে বিদ্যাদেবীর আরাধনায় মাতোয়ারা হবেন। চলবে কয়েকদিন ধরে ধর্মের না ঈশ্বর চেতনা, নানান ধরনের শিক্ষার সচেতনতা, সাংস্কৃতিক চিকিৎসা পরীক্ষা শিবির, রক্তদান শিবির, প্রতিভা বিকাশের লক্ষ্যে নানা রকম প্রতিযোগিতা ও পুরস্কার দেওয়া, সামাজিক সেবা প্রদান, শিক্ষা সামগ্রী বিতরণ করা। অনুষ্ঠানের বিভিন্ন সময় উপস্থিত থাকবেন সমাজের বিভিন্ন স্তরের বহু বিশিষ্টজনেরা। পর্যায়ক্রমে বলে জানা যায়, গতকাল দেখা গেল পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা থানার শহীদ ক্ষুদিরাম স্মৃতি মহাবিদ্যালয়ে একদল ছাত্রছাত্রীদের উৎসাহিত হয়ে নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করে চলেছেন। কেউ বা আলপনা আঁকা, কেউ স্থায়ী মঞ্চে বিদ্যাদেবীর আগমন উপলক্ষে বিভিন্ন প্রকার প্রস্তুতি চলছে।